এলেক্স লেনসান, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত আমার লাইভে। তো সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন। কি?
দুলাভাই আসে কবি আপনার বাজারে যেতে।
আচ্ছা যা, সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। এলেক্স লেনসান, না আপু ভুল পড়ছেন। কেন ভুল পড়বো কেন? Sorry. Lal Sen, sorry sorry Lal Sen. আসলে আমি দূর থেকে পড়ছি তো অতটা খেয়াল করিনি। নাম রিফাত। ধন্যবাদ ভাইয়া আমার লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন। আপু বাসা কই আপনার? আমার বাসা সাতক্ষীরা, যশোর।
যদি চুরি করে তোমার মন আকাশে ওড়ে, দেবে কি, দেবে কি? সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন। ওই আপনার বাসা, সরি, ওই ও আমার বাসা ঝিনাইদহ। আরে আমি দূর থেকে কি পড়তেছি, সরি সরি, আমার বাসা ঝিনাইদহ। ধন্যবাদ ভাইয়া, খুব কাছ থেকেই দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু দ্রুত কমেন্ট করে জানাবেন। নাম কি আপনার? আমার নাম হোসনে আরা। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করেন, ফাস্ট ফাস্ট কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন তারা একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই।
সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করেন, একটা করে কমেন্ট করতে থাকেন। সবাই একটু কমেন্ট করতে থাকেন, যার যার সাপোর্ট লাগবে সবাই কমেন্ট করেন। সবার কমেন্টের মাধ্যমে সবাইকে সাপোর্ট দিয়ে সবার পাশে থাকবো। যারা যারা কমেন্ট করবেন যে সাপোর্ট লাগবে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিব। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। সবাই একটু লাইক শেয়ার ডান করে দেন। যারা লাইক শেয়ার করেছেন তারা অবশ্যই কমেন্ট করেন যে লাইক শেয়ার ডান। আকিবুর রহমান, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সাতক্ষীরা। আর এক্স রিফাত, কি করেন এখন? এই যে বসে কাজ করছি আর আপনাদের সাথে কথা বলছি। তো সবাই একটু দেরি না করে ফাস্ট ফাস্ট কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন লাইভের সাথে। যারা যারা লাইভের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ফাস্ট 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 কমেন্ট করতে থাকবেন যে যেখান থেকে লাইভের সাথে যুক্ত আছেন। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, ফাস্ট ফাস্ট কমেন্ট করতে থাকেন। কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত আছেন সবাই ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। কোথায় বাংলাদেশ? এটা জি, এটা বাংলাদেশ। আমি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দূর থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফার্স্ট ফার্স্ট সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে একটা করে লাভ লাইক দিয়ে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু দয়া করে ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে চলে যাব এবং আপনাদের সবাইকে সাপোর্ট দিয়ে আসবো। সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন।
আপনি কি করছেন ওটা? আমি এটা হচ্ছে ক্রুজের কাজ, বিভিন্ন রকম গলার ডিজাইন টিজাইন করা যায় এগুলা, কুশি কাটা। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন। যারা যারা লাইভটা শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো লাইভটা শেয়ার করেননি তাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। আপু বুলবুল আহমেদ জি ভাইয়া কেমন আছেন? কমেন্ট করে জানাবেন। আচ্ছা ভালো থাকবেন, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে যুক্ত থাকার জন্য। সবাই একটু দয়া করে লাইভটা শেয়ার করেন, যারা যারা এখন লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু লাইভটা শেয়ার করে পাশে থাকেন। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন, যাদের যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অবশ্যই সবাইকে সাপোর্ট দিয়ে সবার সাথে একসাথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। সবাই কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত থাকবো এবং সবাইকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ। সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন সবাই, 10টা লাইক পুরাই দেন। সবাই একটু 10টা লাইক শেষ করে দেন, 10 লাইক, লাইভটা কেটে দিয়ে কাজে চলে যাব। বলছি সাবস্ক্রাইব করেছি, আমার উত্তর দেন না কেন? জি আমি উত্তর দিলাম তো ভাইয়া, আমি তো উত্তর দিলাম। সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত থাকেন। অনেক ব্যস্ততার ভিতরে আপনাদের সাথে লাইভে আসছি আজকে, তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে জানাবেন।
সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন। থাকেন, চলে যাচ্ছি কেন ভাইয়া? সবাই একটু কমেন্ট, লাইভটা শেয়ার করে দেন। 20 মিনিট লাইভে থাকবো, 18 মিনিট লাইভে থাকবো আর তো 18 মিনিট সবার সাথে সবাইকে সাপোর্ট দিয়ে সবার পাশে থাকবো। তো সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে থাকেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করেন। সবার কমেন্ট দেখে সবার সাথে যুক্ত থাকবো এবং সবাইকে সাপোর্ট দেবো। সবাই একটু লাইভটা শেয়ার করেন, যে যত পারেন লাইভটা একটু শেয়ার করে কমেন্ট করেন। লাইভ শেয়ার ডান। সবাই একটু লাইভটা শেয়ার করে দিলেই হবে। সবার কাছে অনুরোধ, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। সবাই একটু লাইভটা শেয়ার করেন তাহলেই হবে। আর একটা করে লাভ লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই একটা করে লাভ লাইক দিয়ে পাশে থাকবেন আর সবাই একটু লাইভটা শেয়ার করেন। যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন তাদের কাছে রিকোয়েস্ট, তারা একটু লাইভটা শেয়ার করে পাশে থাকেন। কমেন্ট কই আপনাদের? কমেন্ট সাপোর্ট কারোর লাগবে না? যারা যারা সাপোর্ট লাগবে তারা তো কমেন্ট করে বলতে পারেন যে আপু সাপোর্ট লাগবে, অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। তো যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই কমেন্ট করতে পারেন। সাপোর্ট না লাগলে আর কি বলবো। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। দ্রুত কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে পাশে থাকবেন সবাই। আমার ভালো লাগছে না।